Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনাল আপডেট নিয়ে। তোমাদেরকে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে সুপার কাপ তিন ডিসেম্বর হতে চলেছে, তবে সেটা পরিবর্তন হয়ে চার ডিসেম্বর হতে চলেছে, এটা অফিসিয়ালি কনফার্ম। আর চার ডিসেম্বরে সুপার কাপের জোড়া সেমিফাইনাল খেলা হবে কিন্তু গোয়ার ফতোরদা স্টেডিয়ামে, অর্থাৎ এই ম্যাচটা তোমরা জিও হটস্টার এবং স্টার স্পোর্টসে লাইভ দেখতে পারবে। বাম্বোলিম স্টেডিয়ামে হলে কিন্তু ফ্রিতে ইউটিউব চ্যানেলে দেখতে পারতে, তবে যেহেতু ফতোরদা স্টেডিয়ামে হচ্ছে সেক্ষেত্রে তোমরা কিন্তু জিও হটস্টার এবং স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পারবে। এবং তার পাশাপাশি এই মাঠেই কিন্তু অনুষ্ঠিত হবে সুপার কাপের ফাইনাল ম্যাচও। সাতই ডিসেম্বর কিন্তু সুপার কাপের ফাইনাল হবে, এটা অফিসিয়ালি কনফার্ম। এরপরে যদি আমরা কথা বলি সুপার কাপের সেমিফাইনালে কোন চারটি দল কনফার্ম হলো, তো যে চারটি দল কনফার্ম হলো সেই চারটি দল হচ্ছে, প্রথমেই কনফার্ম হয়েছিল ইস্ট বেঙ্গল, সেকেন্ড যে দলটা কনফার্ম হয় সেটা হচ্ছে এফসি গোয়া, থার্ড যে টিমটা কনফার্ম হয় সেটা হচ্ছে পাঞ্জাব এফসি, এবং গতকালকে কেরালাকে হারিয়ে চার নম্বর টিম হিসাবে কনফার্ম হয়েছে মুম্বাই সিটি এফসি। তবে এক্ষেত্রে কেরালা ব্লাস্টার্স এফসি নিজে থেকেই যেন ছিটকে গেল, তাদের ভাগ্যে কি আর কোনো ট্রফি নেই? আসলেই কি নেই ট্রফি? এত ভালো পারফরমেন্স করার পরেও মুম্বাইয়ের কাছে খুব বাজেভাবে হেরে তারা কিন্তু সুপার কাপ থেকে ছিটকে গেল। একমাত্র যে গোলটা করেছে মুম্বাই সেটাও কিন্তু কেরালার ডিফেন্সের ভুলে খুব বাজে একটা ভুল বলতে পারো। এবং তার আগে যে কেরালা ব্লাস্টার্স এফসির ডিফেন্ডার সন্দীপ, তিনি তো সেকেন্ড ইয়েলো দেখে রেড কার্ডও দেখে নিল ফার্স্ট হাফেই। তো এক্ষেত্রেও কেরালা অনেকটা ধাক্কা খায়, তবে যে গোলটা খেয়েছে খুবই বাজেভাবে। তো ফাইনালি মুম্বাই কিন্তু সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করলো কেরালাকে এক শূন্য গোলে হারিয়ে। যদি ম্যাচটা ড্রও করতে পারতো কেরালা, সেক্ষেত্রেও কিন্তু কেরালা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারতো। তো এক্ষেত্রে অনেকটাই ব্যাড লাক বলতে হচ্ছে কেরালা দলের। তো যাই হোক, আশা করব পরবর্তীতে আরও বেটার করবে কেরালা। তাদের দলটা কিন্তু খুবই শক্তিশালী এবং দারুণভাবে গড়েছে তাদের নতুন কোচ। আশা করব পরবর্তীতে ভালো পারফরমেন্স করবে। এরপরে যদি আমরা কথা বলি আইএসএল নিয়ে, তো আজকে মানে সাতই নভেম্বর তোমাদেরকে জানিয়েছিলাম যে আইএসএলের যে সমস্ত বিডাররা, নতুন বিডাররা বিড করবে, এআইএফএফ কিন্তু সাতই নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে। তো আজকেই সমস্ত বিডাররা তাদের বিড সাবমিশন করবে এবং মোটামুটি একটা সিদ্ধান্ত চলে আসবে আজকে কবে আইএসএল হবে এবং কারা আইএসএলের দায়িত্ব সামলাবে, সব কিছু মোটামুটি জানা হয়ে যাবে আজকে সন্ধ্যার মধ্যে মেবি আপডেট পেয়ে যেতে পারি। তবে আজকে না পেলেও কালকের মধ্যে কনফার্ম আপডেট চলে আসবে, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে আজকে কিন্তু ঘোষণা হয়ে যেতে পারে কারা আইএসএল পরিচালনা করবে এবং কবে থেকে আইএসএল হতে পারে। তো দেখা যাক কারা দায়িত্ব সামলায় আইএসএলের জন্য। এরপরে যদি আমরা কথা বলি, একটা দুর্দান্ত বাজিমাত করলো Mohun Bagan এর টার্গেটে থাকা একটা দুর্দান্ত বিদেশি, আর সেটাকে সেটা হচ্ছে রায়ান উইলিয়ামস। এই মরশুমের শুরুতেই রায়ান উইলিয়ামসকেই কিন্তু প্রথম টার্গেট করেছিল Mohun Bagan তাদের ছয় নম্বর বিদেশি হিসাবে, মানে রবসন রবিনহোর আগে এই রায়ান উইলিয়ামসকেই কিন্তু আনা ট্রাই করছিল। অনেক দূর কথাবার্তা এগিয়ে ফেলেছিল, তবে শেষ মুহূর্তে এসে বেঙ্গালুরু এফসি একটা চমক দেয়, তাকে তারা দলে রেখে দেয়, যার জন্য শেষ মুহূর্তে গিয়ে Mohun Bagan এর সাথে ডিলটা ভেস্তে যায়। তো সেই প্লেয়ারটাই কিন্তু বাজিমাত করে দিল। এবার অস্ট্রেলিয়ান প্লেয়ার হওয়ার পরেও তিনি কিন্তু খেলবেন ভারতীয় হয়ে, মানে আইএসএলের স্কোয়াডে তাকে কিন্তু ভারতীয় প্লেয়ার হিসাবে তো খেলতে দেখা যাবেই, পাশাপাশি তিনি কিন্তু ভারতীয় ন্যাশনাল টিমে খেলবে। মেন আপডেট এটাই, তিনি কিন্তু ভারতীয় ন্যাশনাল টিমে খেলার জন্য একটা বাজিমাত করলো, একটা দুর্দান্ত বাজিমাত বলতে পারো। অস্ট্রেলিয়া ফুটবল ফেডারেশন থেকে এনওসি এবং ভারতীয় পাসপোর্ট হাতে পেয়ে গিয়েছেন এবং ন্যাশনাল ক্যাম্পেও ডাক পেয়ে গিয়েছেন। অর্থাৎ এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে বাংলাদেশের এগেনস্টে তিনি কিন্তু খেলবেন ভারতীয় দলের হয়েই। তো এটা একটা দুর্দান্ত বাজিমাত রায়ান উইলিয়ামসের। দীর্ঘদিন ধরেই তিনি ট্রাই করছিলেন লাস্ট ইয়ার থেকেই যে ভারতীয় দলের হয়ে খেলবে রায়ান উইলিয়ামস, এবং তিনি নিজেও অনেক চেষ্টা করেছেন, ফলে আজকে সম্ভব হয়েছে ভারতীয় জার্সিতে তার খেলার স্বপ্নটা। তো finally confirm officially deal done হয়ে গেল, রায়ান উইলিয়ামস কিন্তু আমাদের ভারতীয় জার্সিতে খেলতে চলেছে, যেটা ভারতীয় দলকে অনেকটাই শক্তিশালী করবে। তো তোমাদের এই বিষয়ে কী মতামত সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan কে নিয়ে, তো Mohun Bagan এ বর্তমানে যে ছয়জন বিদেশি রয়েছে তারা হচ্ছেন Jason Cummings, Jamie Maclaren, Dimitri Petratos, Tom Aldred, Alberto Rodriguez এবং রবসন রবিনহো। তো এই ছয়জন বিদেশির মধ্যে কিন্তু একজন বিদেশিকে বাদ দিতে চলেছে। আর বর্তমানে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ছুটি কাটাচ্ছে, জেসন কামিংস তো ঘুরতে চলে গিয়েছে অলরেডি। তবে Mohun Bagan এর এই প্লেয়ারদের মধ্যে যে দুটো প্লেয়ার সবচেয়ে বেশি ফিটনেসে মনোযোগ দিয়েছেন তারা হচ্ছেন আলবার্তো রড্রিগেজ এবং রবসন রবিনহো। তারা নিজেদের ঘরের মধ্যেই ফিটনেস বজায় রাখছেন, মানে নিজেকে ফিট করার জন্য ওয়ার্কআউট করছেন। বাকি যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে তাদের মধ্যে একমাত্র প্লেয়ার জেসন কামিংস, তিনিই কিন্তু ঘুরতে চলে গিয়েছেন। তো তাকে কি রেখে দেওয়াটা ঠিক হবে? যেহেতু ছয়জন বিদেশির মধ্যেই একটা সার্চ টার্ম চলছে বর্তমানে যে একজন বিদেশিকে ছাঁটাই করা হবে। অ্যান্টোনিও লোপেজ হাবাস যখন আসে জুয়ান ফেরান্দোকে সরানোর পর, সেই সময়েও কিন্তু এরকম একটা হচ্ছিল যে একজন বিদেশিকে ছাঁটাই করা হবে, তবে বুমোস ভালো খেলার পরেও তাকেই ছাঁটাই করা হয়। তো এই মরশুমে কি জেসন কামিংসকে ছাঁটাই করলে বেটার হবে লোবেরা আসার পর? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। স্ক্রিনের উপরে যে ছয়জন বিদেশিকে দেখাচ্ছি তোমাদেরকে, এই ছয় বিদেশির মধ্যে তোমরা কাকে এই দলে রাখতে চাইছো না সেটা তোমরা কমেন্টে জানিও। আর লোবেরার সাইনিংটা হয়তো খুব দ্রুত কমপ্লিট হতে চলেছে, সম্ভাবনা সেদিকেই এগোচ্ছে। বেশ কিছু বড় বড় সোর্স থেকে দেখানো হচ্ছে যে লোবেরার ডিলটা ডান হতে চলেছে, অর্থাৎ আইএসএল শুরু হওয়ার আগেই মলিনা অধ্যায় শেষ হয়ে লোবেরার অধ্যায় শুরু হতে চলেছে Mohun Bagan এ। তো আইএসএল শুরুর আগেই যদি লোবেরা Mohun Bagan এ আসে তাহলে সেই সাইনটা কতটা ভালো হবে Mohun Bagan দলের জন্য, এবং আইএসএল শুরু হওয়ার আগে দলটাকে কতটা তিনি পরিপূর্ণভাবে শক্তিশালী করে আইএসএলে নামবে এবং আইএসএলে কতটা ফল পাবে, সেটা একটা দেখার বড় বিষয় থাকবে। তোমাদের কি মনে হয় লোবেরার আন্ডারে Mohun Bagan কতটা ভালো ফল করতে পারে এই দলটা নিয়ে Indian Super League দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.